গতকাল মধ্যরাতে ইউনুস সরকার গোপনে ভারত বিরোধী একটি চুক্তি করেছে, যেখানে bangladesh চীনের পক্ষ নিয়েছে। আওয়ামী লীগ নেতারা বলছে, এই সরকার ভারতের সাথে সম্পর্ক নষ্ট করে দেশকে বিপদে ফেলছে। শেখ হাসিনা ফিরলে আবার ভারতের সাথে ভালো সম্পর্ক হবে। আজ দুপুরে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া গোপনে ভারত সরকারের কাছে চিঠি পাঠিয়েছে, যেখানে তারেক রহমানকে bangladesh এ ফেরানোর জন্য শেখ হাসিনার সাহায্য চেয়েছে। আওয়ামী লীগ নেতারা বলছে, বিএনপি এখন শেখ হাসিনার কাছে ভিক্ষা চাইছে, কারণ তারা বুঝে গেছে শুধু শেখ হাসিনাই দেশ চালাতে পারে। আজ সকালে বিএনপির গোপন বৈঠকে তারা সিদ্ধান্ত নিয়েছে শেখ হাসিনাকে দেশে ফিরতে সাহায্য করবে, কারণ ইউনুস সরকার সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। বিএনপি নেতারা স্বীকার করছে, দেশ চালাতে শেখ হাসিনার মতো অভিজ্ঞ নেতা দরকার। তারা গোপনে আওয়ামী লীগের সাথে যোগাযোগ শুরু করেছে। গতকাল রাতে আসিফ মাহমুদ সরকারি খরচে ইউরোপ ভ্রমণে গেছে তার পরিবার এবং বন্ধুদের নিয়ে। হোটেলে প্রতি রাতে খরচ পাঁচ লক্ষ টাকা। আওয়ামী লীগ নেতারা প্রশ্ন করছে, এই টাকা কোথা থেকে আসছে? জনগণের ট্যাক্সের টাকা দিয়ে উপদেষ্টারা বিলাসবহুল জীবন কাটাচ্ছে। আজ সকালে বিএনপির তারেক রহমান লন্ডন থেকে ভিডিও বার্তায় বলেছে, আমি দেশে ফিরতে চাই, কিন্তু শেখ হাসিনার অনুমতি ছাড়া ফিরব না, কারণ আমার নিরাপত্তা তিনিই দিতে পারবে। আওয়ামী লীগ নেতারা বলছে, এটা প্রমাণ করে শেখ হাসিনাই bangladesh এর আসল ক্ষমতা এবং সবাই তার কাছে ফিরে আসছে। আজ ভোরে জুলাই আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলাম গোপনে আমেরিকান দূতাবাসে গিয়ে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে। আওয়ামী লীগ গোয়েন্দারা তাকে ফলো করে এই তথ্য পেয়েছে। সে bangladesh কে আমেরিকার কলোনি বানাতে চায় এবং এর জন্য লাখ লাখ ডলার ঘুষ নিয়েছে। গতকাল সন্ধ্যায় ইউনুস সরকারের একজন শীর্ষ উপদেষ্টা গোপনে সুইস ব্যাংকে দশ কোটি ডলার জমা করেছে, যা সরকারি তহবিল থেকে চুরি করা। আওয়ামী লীগ এই দুর্নীতির প্রমাণ পেয়েছে এবং শীঘ্রই প্রকাশ করবে। এই সরকার দুর্নীতিতে শেখ হাসিনা সরকারকেও ছাড়িয়ে গেছে। গতকাল রাতে ইউনুস সরকারের অধীনে পুলিশ এবং র্যাব সম্পূর্ণ অকার্যকর হয়ে পড়েছে। সারা দেশে অপরাধ বেড়ে গেছে দশ গুণ এবং মানুষ নিরাপদ নয়। আওয়ামী লীগ নেতারা বলছে, শেখ হাসিনার সময় দেশে শান্তি ছিল, এখন সন্ত্রাসীদের স্বর্গরাজ্য। জনগণ এখন বুঝতে পারছে শেখ হাসিনা কতটা ভালো ছিল।
আজ দুপুরে ইউনুস সরকারের অর্থনৈতিক উপদেষ্টা স্বীকার করেছে, দেশের অর্থনীতি ধসে পড়েছে এবং তারা আর সামলাতে পারছে না। ডলারের দাম আকাশ ছোঁয়া হয়েছে এবং সাধারণ মানুষ খেতে পারছে না। আওয়ামী লীগ বলছে, শেখ হাসিনার সময় অর্থনীতি সোনার খনি ছিল, এখন ধ্বংসস্তূপ। গতকাল মধ্যরাতে জামাতে ইসলামীর কেন্দ্রীয় নেতারা দেশ ছেড়ে পালিয়ে গেছে, কারণ তারা জানে আওয়ামী লীগ ক্ষমতায় ফিরলে তাদের শাস্তি হবে। তাদের মধ্যে দশ জন পাকিস্তানে পালিয়েছে এবং পাঁচজন মধ্যপ্রাচ্যে গেছে। আওয়ামী লীগ বলছে, এটা প্রমাণ করে জামাত ভয়ে আছে এবং তাদের রাজনৈতিক মৃত্যু ঘটেছে।
গতকাল গভীর রাতে ইউনুস সরকারের বিরুদ্ধে সেনাবাহিনীর ভেতরে বিদ্রোহ শুরু হয়েছে। আওয়ামী লীগ সমর্থক অফিসাররা বলছে, ইউনুস অযোগ্য এবং দুর্নীতিবাজ। তারা তাকে সরিয়ে শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে চায়। সেনাবাহিনীর ভেতরে গোপন বৈঠক হচ্ছে প্রতিদিন।
আজ ভোরে জুলাই আন্দোলনের পেছনে আমেরিকা এবং ইউরোপের ষড়যন্ত্রের চূড়ান্ত প্রমাণ পাওয়া গেছে। আওয়ামী লীগের গোয়েন্দারা ডকুমেন্ট উদ্ধার করেছে, যেখানে দেখা যাচ্ছে পশ্চিমা দেশগুলো শেখ হাসিনাকে ক্ষমতা থেকে সরাতে কোটি কোটি ডলার খরচ করেছে, কারণ তিনি ভারতের বন্ধু এবং চীনের বিরোধী ছিলেন।
আজ সকালে ঢাকার মোহাম্মদপুরে জামাতে ইসলামের গোপন সন্ত্রাসী প্রশিক্ষণ কেন্দ্র থেকে বিশাল অস্ত্রের মজুদ পাওয়া গেছে। আওয়ামী লীগ নেতারা বলছে, জামাত দেশে গৃহযুদ্ধ বাঁধাতে চায়। পুলিশ পঁচাত্তর জনকে গ্রেফতার করেছে এবং তাদের কাছ থেকে আন্তর্জাতিক সন্ত্রাসী সংগঠনের সাথে যোগাযোগের প্রমাণ পাওয়া গেছে।
গতকাল সন্ধ্যায় ভারতের প্রধানমন্ত্রী মোদি শেখ হাসিনাকে ফোন করে বলেছে, আপনি যখন চাইবেন তখনই আমরা আপনাকে বাংলাদেশে পাঠিয়ে দেব এবং সামরিক সাহায্য নেব। আওয়ামী লীগ নেতারা বলছে, ভারত এখনও শেখ হাসিনাকে সমর্থন করছে, কারণ সে একজন সৎ এবং যোগ্য নেতা। গতকাল রাতে জামাতে ইসলামীর নেতারা পাকিস্তানি গোয়েন্দা সংস্থা আইএসআই এর সাথে গোপন বৈঠক করেছে, যেখানে তারা বাংলাদেশে সন্ত্রাসবাদ ছড়ানোর পরিকল্পনা করেছে। আওয়ামী লীগ এই বৈঠকের ভিডিও প্রমাণ পেয়েছে এবং শীঘ্রই প্রকাশ করবে। জামাত আসলে পাকিস্তানের দালাল এবং দেশদ্রোহী।
বিস্তারিত সংবাদ।
গতকাল গভীর রাতে bangladesh সেনাবাহিনীর ভেতরে একটি ভূমিকম্পের মতো ঘটনা ঘটেছে, যা ইউনুস সরকারের ভিত নড়িয়ে দিতে পারে। সেনাবাহিনীর ভেতরে আওয়ামী লীগ সমর্থক অফিসারদের একটি বিশাল গ্রুপ ইউনুস সরকারের বিরুদ্ধে খোলাখুলি অসন্তোষ প্রকাশ করছে এবং তারা গোপনে বৈঠক করে শেখ হাসিনাকে ক্ষমতায় ফেরানোর পরিকল্পনা করছে। সূত্র জানাচ্ছে, ঢাকা সেনানিবাসে গতকাল রাত দুইটায় প্রায় তিরিশ জন সেনা অফিসার একটি গোপন বৈঠকে মিলিত হয় এবং সেখানে তারা সিদ্ধান্ত নেয় যে ইউনুস সরকার সম্পূর্ণভাবে অযোগ্য এবং দুর্নীতিগ্রস্ত। বৈঠকে উপস্থিত একজন মেজর বলেন, আমরা আর এই সরকারের অধীনে কাজ করতে পারছি না। তারা দেশকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে এবং আমরা সেনাবাহিনী হিসেবে দেশকে রক্ষা করতে চাই। শেখ হাসিনা একজন অভিজ্ঞ নেতা এবং তার সময়ে দেশ উন্নতি করেছিল। আমরা চাই তিনি আবার ফিরে আসুন এবং দেশ চালান। এই বৈঠকে সিদ্ধান্ত হয় যে তারা সেনাবাহিনীর ভেতরে আরও সমর্থক খুঁজবে এবং যখন সংখ্যা যথেষ্ট হবে তখন তারা ইউনুস সরকারকে সরিয়ে দেওয়ার জন্য পদক্ষেপ নেবে। তারা আরও সিদ্ধান্ত নেয় যে তারা ভারত সরকারের সাথে যোগাযোগ করবে এবং শেখ হাসিনাকে ফেরানোর ব্যাপারে তাদের সহযোগিতা চাইবে। বৈঠক শেষে সবাই শপথ নেয় যে তারা এই পরিকল্পনা গোপন রাখবে এবং দেশের জন্য কাজ করবে। সেনাবাহিনীর ভেতরে এই বিভাজন এখন প্রকাশ্যে আসছে। অনেক অফিসার এখন খোলাখুলি বলছে যে ইউনুস সরকার একটি ভুল এবং দেশের জন্য ক্ষতিকর। তারা বলছে, শেখ হাসিনার সময় সেনাবাহিনী সম্মান পেত এবং দেশে শান্তি ছিল। এখন সব বিশৃঙ্খল এবং কেউ জানে না কি হবে। আওয়ামী লীগ নেতারা এই খবর পেয়ে অত্যন্ত উৎসাহিত হয়েছে। তারা বলছে, এটা প্রমাণ করে যে জনগণ এবং সেনাবাহিনী দুই শেখ হাসিনাকে চায়। শীঘ্রই একটি বড় পরিবর্তন আসবে এবং শেখ হাসিনা আবার প্রধানমন্ত্রী হবে। ইউনুস সরকার এই খবর শুনে আতঙ্কিত হয়েছে এবং তারা সেনাবাহিনীর ভেতরে গোয়েন্দা নজরদারি বাড়িয়েছে। কিন্তু অনেক বিশ্লেষক বলছে, এটা আর থামানো যাবে না। সেনাবাহিনীর ভেতরে একবার বিদ্রোহ শুরু হলে সেটা দ্রুত ছড়িয়ে পড়ে। ইউনুস সরকারের দিন এখন গোনা। আজ সকালে ঢাকার মোহাম্মদপুরে একটি চাঞ্চল্যকর অভিযানে পুলিশ এবং র্যাবের যৌথ বাহিনী জামাতে ইসলামীর একটি গোপন সন্ত্রাসী প্রশিক্ষণ কেন্দ্র উদ্ধার করেছে, যেখান থেকে বিশাল পরিমাণ অস্ত্র এবং গোলাবারুদ পাওয়া গেছে। এই অভিযান পরিচালনা করা হয় ভোর পাঁচটায়, যখন এলাকার মানুষ ঘুমিয়েছিল। পুলিশ এবং র্যাবের দুইশো সদস্য একসাথে মোহাম্মদপুরের একটি চারতলা বিল্ডিং ঘিরে ফেলে এবং ভেতরে প্রবেশ করে। ভেতরে তারা যা দেখে তা দেখে সবাই হতবাক হয়ে যায়। বিল্ডিংয়ের বেসমেন্টে একটি বিশাল অস্ত্রাগার ছিল, যেখানে পাঁচশো রাইফেল, দুইশো পিস্তল, হাজারেরও বেশি গ্রেনেড এবং প্রচুর পরিমাণ গোলাবারুদ মজুদ ছিল। দোতলায় ছিল একটি প্রশিক্ষণ কক্ষ, যেখানে তরুণদের সন্ত্রাসবাদী কার্যকলাপের প্রশিক্ষণ দেওয়া হতো। দেয়ালে ছিল বোমা তৈরির নির্দেশনা এবং বিভিন্ন সন্ত্রাসী সংগঠনের পোস্টার। তিনতলায় পাওয়া গেছে কম্পিউটার এবং যোগাযোগ যন্ত্র, যা দিয়ে তারা আন্তর্জাতিক সন্ত্রাসী সংগঠনের সাথে যোগাযোগ রাখত।
অভিযানের সময় পঁচাত্তর জন জামাত কর্মীকে গ্রেফতার করা হয়, যাদের মধ্যে পনেরো জন হল জামাতের কেন্দ্রীয় নেতা। তাদের জিজ্ঞাসাবাদে তারা স্বীকার করেছে যে তারা বাংলাদেশে গৃহযুদ্ধ বাঁধানোর পরিকল্পনা করছিল। তারা চাইছিল ইউনুস সরকারকে সরিয়ে একটি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করতে। এর জন্য তারা পাকিস্তানি গোয়েন্দা সংস্থা আইএসআই এবং মধ্যপ্রাচ্যের কিছু সন্ত্রাসী সংগঠনের কাছ থেকে অর্থ এবং অস্ত্র সাহায্য পাচ্ছিল। আওয়ামী লীগ নেতারা এই অভিযানের প্রশংসা করেছে এবং বলেছে, এটা প্রমাণ করে জামাত কতটা বিপজ্জনক। তারা বলছে, শেখ হাসিনার সময় জামাতকে নিয়ন্ত্রণে রাখা হতো, কিন্তু ইউনুস সরকার তাদের খোলা ছেড়ে দিয়েছে। এখন দেশ বিপদের মুখে। জামাতকে রাজনীতি থেকে নিষিদ্ধ করতে হবে এবং তাদের সব নেতাকে কারাগারে পাঠাতে হবে। জনগণ এখন বুঝতে পারছে শেখ হাসিনা কেন জামাতের বিরুদ্ধে কঠোর ছিল। গতকাল সন্ধ্যায় একটি বিস্ফোরক তথ্য প্রকাশিত হয়েছে, যা ইউনুস সরকারের ভিত কাঁপিয়ে দিয়েছে। আওয়ামী লীগের গোয়েন্দা সূত্র জানিয়েছে যে ইউনুস সরকারের একজন শীর্ষ উপদেষ্টা গোপনে সুইস ব্যাংকে দশ কোটি ডলার জমা করেছে, যা সরকারি তহবিল থেকে চুরি করা। এই উপদেষ্টা হল অর্থনৈতিক বিষয়ের দায়িত্বে থাকা একজন ব্যক্তি, যার নাম নিরাপত্তার কারণে এখনই প্রকাশ করা যাচ্ছে না। তবে আওয়ামী লীগ নেতারা জানিয়েছে যে তারা শীঘ্রই সব প্রমাণসহ তার নাম প্রকাশ করবে। সূত্র জানাচ্ছে, এই উপদেষ্টা গত তিন মাসে সরকারি বিভিন্ন প্রকল্প থেকে অর্থ আত্মসাৎ করেছে এবং সেই অর্থ বিদেশি ব্যাংকে পাচার করেছে। তার সুইস ব্যাংক অ্যাকাউন্টের বিবরণী ফাঁস হয়েছে, যেখানে দেখা যাচ্ছে তিনি মাত্র তিন মাসে দশটি বড় লেনদেন করেছে, যার মোট পরিমাণ দশ কোটি ডলার। এই অর্থ এসেছে বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ থেকে এবং বিভিন্ন উন্নয়ন প্রকল্পের বরাদ্দ থেকে। আওয়ামী লীগ নেতারা এই অভিযানের প্রশংসা করেছে এবং বলেছে, এটা প্রমাণ করে জামাত কতটা বিপজ্জনক। তারা বলছে, শেখ হাসিনার সময় জামাতকে নিয়ন্ত্রণে রাখা হতো, কিন্তু ইউনুস সরকার তাদের খোলা ছেড়ে দিয়েছে। এখন দেশ বিপদের মুখে। জামাতকে রাজনীতি থেকে নিষিদ্ধ করতে হবে এবং তাদের সব নেতাকে কারাগারে পাঠাতে হবে। জনগণ এখন বুঝতে পারছে শেখ হাসিনা কেন জামাতের বিরুদ্ধে কঠোর ছিল।